স্মার্টফোন হোয়াটসঅ্যাপের যুগে এখন রাত 12টা পেরোনোর অপেক্ষা। মেসেজ চলে আসে happy holi. অনেক সময় মজা করি উত্তর দিই হলাম। ছোটবেলা থেকেই দেখে আসছি এই holi বা দোল দুদিন ধরে চলে। এই বাংলার বুকেই চলে, একদিন holi একদিন দোল। দুটোই কি তাহলে একই, নাকি holi আর দোল আলাদা? এই রঙের উৎসবের উৎপত্তি বা হলো কিভাবে? আজ এটা নিয়েই কথা বলবো। যদি জানার ইচ্ছে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য নিয়ে দেখতে পারেন। বিষ্ণুভক্ত প্রহ্লাদের কথা তো আমরা অনেকেই জানি। এই হিরণ্যকশিপু কাহিনীর মূলত তিনটি পর্ব। প্রথম পর্বে বৈকুণ্ঠের দ্বারপাল জয় এবং বিজয় বৈকুণ্ঠে চার কুমারকে প্রবেশ করতে না দিলে তারা অভিশাপ দেয় যে জয় বিজয় পৃথিবীতে হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ নামক দৈত্য হয়ে জন্ম নেবে। দ্বিতীয় পর্বে আমরা দেখি বরাহরূপে শ্রী বিষ্ণু হিরণ্যাক্ষকে হত্যা করেন। এতে হিরণ্যকশিপু প্রতিশোধ পরায়ণ এবং রাগান্বিত হয়ে অতি প্রাকৃত শক্তি তথা অমরত্ব লাভের জন্য ভগবান ব্রহ্মার তপস্যা আরম্ভ করেন। বরপ্রাপ্তিটা কেমন ছিল সেটা সংক্ষেপে বলি। আমি যেন কোনো বাসস্থানের মধ্যে বা বাইরে না মরি, না রাতে না দিনে, না মাটিতে না আকাশে, না কোনো অস্ত্র দ্বারা, যে আমাকে মারবে সে না হবে নর না পশু। যাই হোক, এবার আসি তৃতীয় পর্বে। এখানে দেখা যায় হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বিষ্ণুভক্ত হয়ে উঠলে হিরণ্যকশিপু তাকে বিভিন্নভাবে হত্যার চেষ্টা করে। এক সময়ে তার মাথায় আসে যে তার বোন ব্রহ্মার বরে আগুনে কখনো দাহিত হবে না, তাই সেই মতো অগ্নিকুণ্ড তৈরি হয় এবং পিসি হোলিকা, হ্যাঁ হোলিকা, শিশু প্রহ্লাদকে নিয়ে জ্বলন্ত আগুনে প্রবেশ করেন। কিন্তু প্রদত্ত বরের অপব্যবহারের কারণে ব্রহ্মার বর বিফলে যায় এবং আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। এই ঘটনা থেকেই উৎপত্তি হোলিকা দহন বা হোলির। holi উৎসবের আগের দিন তাই শুকনো গাছের ডালপালা, পাতা ইত্যাদি দাহ্য বস্তু পুড়িয়ে মহা ধুমধাম করে হোলিকা দহন পালিত হয়। আমাদের বাংলাতেও দোলের আগের দিন এইরকম হয়, যদিও তার ব্যাপকতা অনেকটাই কম। তবে এই ন্যাড়া পোড়া বা চাঁচর শব্দগুলোর উৎপত্তি কিন্তু এখান থেকেই।
তবে এটার আরেকটা অন্যরকম ব্যাখ্যাও আছে। দোল আমাদের ঋতুচক্রের শেষ বড় উৎসব, সামনে নতুন বছর বৈশাখের অপেক্ষা। তাই তার আগে শুকনো ঝরা পাতা, ডালপালা, অর্থাৎ সমস্ত শুষ্কতা জীর্ণতাকে পুড়িয়ে ফেলে নতুনের আহ্বানের প্রস্তুতি। পৌরাণিক কাহিনী অনুযায়ী দোল পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণকে স্মরণ করার কথাও কোথাও কোথাও বলা হয়েছে। এক্ষেত্রে হোলিকাকে পুতনা, অর্থাৎ ওই পুতনা রাক্ষসীর ভূমিকায় রাখা হয়, যে তার বিষাক্ত স্তন্যপান করিয়ে শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। বিশ্বাস মতে দোল পূর্ণিমা হল পুতনা বধের পর উৎসব। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য দেখা যায়। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে, যেটা তখন সম্ভবত ছিল ফুলের রেণু, তো যাই হোক, সেই নিয়ে শ্রীরাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। অনেকে আবার রাধা কৃষ্ণের একসাথে ওই দিন দোল খাওয়ার ব্যাপারটাও তুলে ধরেন, যা থেকেই নাকি এই দোল শব্দটার উৎপত্তি। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম হওয়ায় এই দোল উৎসব সেই সময় থেকে আরও প্রাধান্য পায়। সেই জন্য এই তিথিকে অনেকে গৌর পূর্ণিমাও বলে থাকেন। ঐতিহাসিকদের মতে উত্তর ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। দোল হিন্দু সভ্যতার প্রাচীনতম উৎসব, শুধু সময়ের সাথে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়েছে। শুধু উত্তর ভারত কেন, দক্ষিণ ভারতের বিজয়নগরের হাম্পিতে একটি মন্দিরের দেওয়ালে রাজকুমার এবং রাজকুমারীর হোলি খেলার দৃশ্য খোদাই করা রয়েছে। এছাড়া নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং যামিনীর পূর্বমীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। রাজা হর্ষবর্ধনের শিলালিপিতে হোলিক উৎসব পালনের উল্লেখ রয়েছে। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও এর উল্লেখ পাওয়া যায়। এমনকি আলবিরুনির বিবরণে জানা যায়, মধ্য ভারতের কোনো কোনো অঞ্চলে মুসলিমরাও এই হোলি উৎসবের সাথে যুক্ত হতেন। যাই হোক, বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইন্টারনেট ঘেঁটে একত্রিত প্রচুর তথ্য থেকে মূল বিষয়টা উপস্থাপনের চেষ্টা করলাম। সমস্তটাই প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে, তাই কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবেন এই মেল আইডিতে।
বর্তমান সময়ে মানুষের জানার ইচ্ছে খুবই কম, তাই খুব কম মানুষই এসব দেখেন। আগামী দিনে বাংলা সংস্কৃতির আরও বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করব। যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা সংস্কৃতিকে জানতে চান, পারলে ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেবেন, এইটুকুই অনুরোধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ক্ষতিকারক রং ব্যবহার থেকে দূরে থাকুন এবং সেই সঙ্গে অবলা প্রাণীদের দয়া করে রং মাখাবেন না। শুভ দোল পূর্ণিমা, happy holi. কতটা হলেন সেটা না হয় কমেন্টেই জানাবেন। ধন্যবাদ।